ওই নকার মধ্যে কিছু কাওয়া ঢুকছে কাওয়া বিদায় করার লাগেই বলনা চাই এখন কইতে পারেন যে কাওয়া কারা কাওয়া হইলো সংসদ সদস্য এ লাফালাপি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন কাদেরকে কাওয়া বলায় প্রচুর খেপে গেলেন এই ভিডিওটি একটু পরে আপনাদেরকে দেখাবো যেটা দেখলে আপনার চোখ মাথায় উঠে যাবে পেইসের সামনে সাহস কোথায় গিয়েছে স্বতিবর্ষ এমপি হওয়ার পর যেন প্রত্যেকটা মন্ত্রীকে সে ধরে ফেলতেছে তাদের দুর্নীতি এবং চক্রান্ত বাংলাদেশের টাকা কোথায় যায় সকল যেন বের করে আনতেছেন ব্যারিস্টার সুমন বন্ধুরা হয়তো এরকম ন্যায় নীতির কথা বলতে বলতে এক সময় ব্যারিস্টার সুমন হয়তো আমাদের মাঝে নাও থাকতে পারে কেন না এখন সবাই বলতেছে প্রধানমন্ত্রীর কাছে নেটিজনরা যে আপনারা অবশ্যই ব্যারিস্টার সুমনকে প্রোটোকল দিন কেননা তিনি যেভাবে এরকম দুর্নীতি বের করতেছেন কোনো এক ব্যক্তি হয়তোবা সে ভাষার ভয়ে একদিন তাকেই গুম করে দিবেন জি বন্ধুরা আপনারা কারা কারা চান যে আসলে বিশেষ সুমনকে প্রধানমন্ত্রী প্রটোকল দেখ জি বন্ধুরা চলুন আমরা সেই বক্তব্য শুনি কি এমন ঘটলেন সংসদের মধ্যে বিশেষ সুমন এবং কাদের চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি আপনাদের সঙ্গে আছি আমি রাকিব নামটি মনে রাখবেন চ্যানেল সাবস্ক্রাইব করুন পাশে আছে বেল প্রেস করুন চলুন ভিডিওটি দেখে আসি ওই নৌকার মধ্যে কিছু কাওয়া ঢুকছে কাওয়া বিদায় করার লাগি এই গলমা এখন কইতে পারেন যে কাওয়া কারা কাওয়া হইলো নামে কয় শেখ হাসিনা নামে কয় আওয়ামী লীগ আর কামে বাগানবাসীর পাঁচ হাজার টাকার থেকে দুই হাজার মাইরা দেয় কাওয়া কেটা জানেন কাওয়ায় ভোটের সময় কয় আমরা নৌকা লই এসি তাড়াতাড়ি ভোট দাও আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি কয় দিমু পরে আর পাঁচ বছর কোনো খবর রাখে না আরে কয় কাওয়া মাননীয় সংসদ সদস্য এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতা করেন শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা আমরা ছাড় দিচ্ছি কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব মাননীয় সদস্য জেনাব সৈয়দ সাইদুল হক খুবই গঞ্চার সম্পূর্ণ প্রশ্ন কালকে আপনারা ফেসবুকে দেখছেন নি একশো কোটি টাকা একশো ছিয়ানব্বই কোটি টাকা মাইরা দুই বেটি যার গিয়া কানাডা কোর্ট লাইছে আমি অন করিয়া কইছে ওই বেটি বেঠি দুছি হালু জায়গা একদিনে আশি লাখ মানুষে দেখছে ওর ওসি আছে রামনা টানা এর ডাক আস ওই সম্পদ কেউ মারতে না এর বিরুদ্ধে আমি গিয়া কাগজ লিয়া গিয়া কইছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি তার তদন্ত হোক তার যদি সম্পদ পাওয়া যায় তার জেলে দেওয়া হোক বাধ্য হয়েছে দুদক দুর্নীতি দমন কমিশন আমার এপ্লিকেশনের উপর নিতে আমার ওসি এমন কোনো ভাবে নাই তদবির করছে না প্রেশার পর্যন্ত আমারে দিছে আরে আমি তো সোনার গাটলিয়া খেলি না আমি খেলি সারা বাংলাদেশের বিরুদ্ধে যারা করে এরার বিরুদ্ধে খেলি আমি ওসিরে কইছি এটা ফেসারে খামইতো না রে ভাই আমি সোনার গাটের ফুলা আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে খুল যাবো ঠিক সর্বোচ্চ মারবায়েন না আমারে

তোর শত্রু লাগে দুনিয়ার সব মানুষ বেশিরভাগ নেতা আমার শত্রু এখনো সোনার কাঠের মিনিমাম এক থেকে দেড়শো ব্রিজ লাগে এখনো ফুক দিয়া আপনার ফুক পার থেকে পশ্চিম পার পর্যন্ত আরো তিনটা ব্রিজ লাগে নাল মুখ লাগে সোনার কাঠের যে ব্রিজটা এটা ফুরান হয়ে গেছে এটা বদলাই নতুন ঘরন লাগে একটা রাস্তা ঘরন লাগে আপনার প্রতিটা রাস্তা বাইঙ্গা সুরমার একটা বা দুইটা দিলেও আমি চালাই নিতে পারবো মাননীয় মন্ত্রী ধন্যবাদ আমি এখন মাননীয় যোগাযোগ মন্ত্রী জনাব তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি স্পিকার আমি এখন যোগাযোগ মন্ত্রী নই যেটা আমাদের আমি সড়ক ও সেতু মন্ত্রী সড়ক পরিবহন সেতু মন্ত্রী হ্যাঁ এটাই হলো শুদ্ধ এখন দেখলাম তারা ওইটাও জানে না আমাকে আপনি তো যোগাযোগ ছাড়া কথাই বলেন নাই সবসময় এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতা করেন শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা নেতা আন্দোলনের নির্বাচনের খেলা হবে এমনি বলিনি মাননীয় সংসদ সদস্য ভারতে পশ্চিমবঙ্গে যে নির্বাচন হল যে নির্বাচনে মমতা ব্যানার্জি বিপুল সংখ্যাগরিষ্ঠতা জিতেছেন সেখানে মূল স্লোগান ছিল খেলা হবে কি আমি ভুল বলেছি সে সেখানে শুধু মমতা ব্যানার্জি না নরেন্দ্র মোদিও খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে এগুলো বলে বক্তৃতা করেছে এটা কোনো হালকা বিষয় না রাজনীতিতে এই পলিটিক্যাল হিউমার আছে তো পশ্চিমবঙ্গে তো কেউ বলেনি এ কথা আর আমি কালকে বাড্ডা দেড় দুই লাখ লোকের সামনে বক্তৃতা করছি সারা মাঠ খেলা হবে বলেছে তাহলে জনগণ তো এটাকে অপছন্দ করছে না আপনি কেন করছেন আপনার না আপনি বলবেন না আমি বলবো এই এটা একটা পলিটিক্যাল স্লোগান পশ্চিমবঙ্গ ভারতে গণতান্ত্রিক দেশ নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তারা একচেঞ্জ করেছে এই শব্দটাই বেশি এই স্লোগানটাই বেশি তাতে কিন্তু গণতন্ত্র হালকা হয়ে গেছে জনগণ কি সেটা মনে করে জিজ্ঞেস করুন জনগণ তো সমস্যারে পাল্টা সঙ্গে সঙ্গে স্লোগান দিচ্ছে উচ্চারণ করছে তা আমি তো জনগণের ভাষাটা যেহেতু জনগণ পছন্দ করছে সেই জন্য বলছি আমি তো মারামারি করতে বলিনি আমরা তো মারামারি করতে বলিনি আমরা ছাদ দিচ্ছি কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব পরিষ্কার কথা কি আওয়ামী লীগ কোথাও আপনাদের সাথে মারামারি করতে গেছি কেন এসব কথা তুলছেন একটা লোক আমরা ঘরে থাকতে পারছি পাঁচ বছরে পাঁচ সপ্তাহ আমি আমার নিজের ঘরে থাকতে পারিনি এখানে আমাদের নেতারা বসে আছে প্রত্যেকের গায়ে দাগ আছে রাস্তা বেতড়ক পিটনী মোহাম্মদ নাসিম মারা গেছে সেই বয়স্ক ব্যক্তি আজাদ আজকে নেই এদেরকে পর্যন্ত হামলা করা হয়েছে বাড়িঘরে থাকতে পেরেছি আমরা সেটার বিরুদ্ধেই খেলা হবে জয় বাংলা জয় বঙ্গ মাননীয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী জনাব ওবায়দুল কাদের আপনাকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বঙ্গবন্ধু মনে হয় সুমন যেটা বলতেছেন নেটিজনরা তারা বলতেছেন বঙ্গবন্ধুর কোন রক্ত মনে হয় বেহিসের সুমনের গায়ে প্রবাহিত হচ্ছে নয়তো কেন তিনি এই রকম জননেতা বেরিয়ে আসলেন তিনি কিন্তু আওয়ামী লীগকে সাপোর্ট করেন তারপর তার বক্তব্য শুনলে সে যেন তার দিচ্ছেন না সে কিভাবে মাথা করে কথা বলতেছেন তার উপরে কি কোন রকম চাপ আসতেছে না উপর মহল থেকে সমত ভিউয়ার্স আপনাদের কি মনে হচ্ছে বেহিসের সুমন কি পারবে শেষ পর্যন্ত বাংলাদেশকে সোনা বাংলাদেশ গড়াতে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কে কে বেইসের সুমনকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন সর্বপ্রথম বেশি সময় যে কোনো ভিডিও পাওয়ার জন্য আজকের ভিডিও এই পর্যন্তই আল্লাহ হাফেজ